জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সহিছে। হাইরে হে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সহিছে। আরে জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সহিছে। হাইরে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সহিছে। আরে বাসাইয়া প্রেমের বেলা শিখাইলেন প্রেমের খেলা, বাসাইয়া প্রেমের বেলা শিখাইলেন প্রেমের খেলা। আরে সে প্রেমেতে হান জ্বালা শহীদ হয়েছে, আরে সে প্রেমেতে হান জ্বালা শহীদ হয়েছে। প্রেমের নবী প্রেম বাগান মদিনা সহিছে। আরে জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, প্রেমের নবী প্রেম বাগান মদিনা সহিছে। হাইরে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সহিছে। প্রেমিকেরা দলে দলে মদিনাতে যাই গোসলে, প্রেমিকেরা দলে দলে মদিনাতে যাই গোসলে। দয়াল নবীর রওজা দেখে শান্তি পেয়েছে, আরে দয়াল নবীর রওজা দেখে শান্তি পেয়েছে। প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সহিছে। আরে জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সহিছে। হাইরে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সহিছে। প্রেমের নিশান হাতে লইয়া তাই ফেতে যাই চলিয়া, প্রেমের নিশান হাতে লইয়া তাই ফেতে যাই চলিয়া। আরে নাচিনিয়া তাই বাসি পাথর মেরেছে, আরে নাসিনিয়া তায়ে বাসি পাথর মেরেছে। প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। আরে জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে। প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। হাইরে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। নবী বলে মাইরো না রে, সহিতে আমি পারি না রে। নবী বলে মাইরো না রে, সহিতে আমি পারি না রে। পাথরের আঘাতে নবী বেহুশ হয়েছে। আরে পাথরের আঘাতে নবী বেহুশ হয়েছে। প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। আরে জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। হাইরে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। বাসাইয়া প্রেমের বেলা শিখাইলেন প্রেমের খেলা, বাসাইয়া প্রেমের বেলা শিখাইলেন প্রেমের খেলা। সে প্রেমেতে হানজালা শহীদ হয়েছে, সেই প্রেমেতে হানজালা শহীদ হয়েছে। প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। আরে জ্বালাইয়া প্রেমের আগুন কোথায় লুকাইছে, প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। হাইরে প্রেমের নবী প্রেম বাগানে মদিনা সইছে। হাইরে প্রেমের নবী প্রেম।